ভারতীয় রেলপথে যখন একটা বিশাল electric locomotive, মানে ওই ট্রেনগুলো হুশ করে ছুটে যায়, দৃশ্যটা কিন্তু সত্যি অসাধারণ। শুধু স্পিড নয়, ওর পেছনে যে পাওয়ার আর টেকনোলজি, সেটাও ভাবার মতো।
একদম।
আজ আমরা এই ইলেকট্রিক লোকোমোটিভের ভেতরের ব্যাপারগুলো নিয়ে, মানে কারিগরি দিকগুলো নিয়ে একটু আলোচনা করব।
ঠিক বলেছ। আর এই আলোচনাটা আমরা চেষ্টা করেছি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে সাজাতে, মানে যাতে ওদের সুবিধে হয়।
হ্যাঁ।
আমরা লোকোমোটিভের ক্লাসিফিকেশন, পাওয়ার সার্কিট কিভাবে কাজ করে, বগির ব্যাপারগুলো, আর অবশ্যই মেনটেন্যান্স কেন জরুরি, এসব বিষয়গুলো মানে যতটা সম্ভব সহজ করে বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
মূল লক্ষ্য হল পরীক্ষার প্রস্তুতি তো বটেই, সাথে একটা প্র্যাকটিক্যাল ধারণাও তৈরি করা।
দারুণ। তাহলে প্রথমেই আসি লোকোমোটিভের শ্রেণীবিভাগ আর নামকরণে। এত রকমের লোকোমোটিভ দেখি আমরা, এদের নিশ্চয়ই মানে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যের ভিত্তিতে আলাদা করা হয়, অনেকটা যেমন ধরুন গাড়ির মডেল থাকে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা সেরকমই। লোকোমোটিভগুলোকে চেনার সুবিধার জন্য, বুঝলেন, বেশ কয়েকটা ফ্যাক্টরের উপর ভিত্তি করে ভাগ করা হয়।
যেমন?
যেমন ধরুন কোন লাইনে চলবে, মানে ট্র্যাক গেজ, মিটার গেজ না ব্রড গেজ। তারপর কি ধরনের ইলেকট্রিসিটি লাগে, এসি না ডিসি, কি কাজে ব্যবহার হবে, প্যাসেঞ্জার না গুডস মানে মালগাড়ি, আর ভেতরে ট্র্যাকশন মোটরটা কি ধরনের। এই সব মিলিয়েই, বুঝলেন, এদের একটা নাম বা কোড তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, যেমন আমরা খুব শুনি ডাব্লিউ এ জি নাইন লোকোমোটিভের কথা, এই নামটার মানে কি?
বাহ, এটা দারুণ উদাহরণ। দেখুন, ডাব্লিউএজি নাইনের মধ্যে ডাব্লিউ মানে হলো এটা ব্রড গেজে চলে, মানে ওয়াইড গেজ।
ও, ওয়াইড গেজ।
হ্যাঁ। এ মানে এটা এসি বিদ্যুতে চলে, অল্টারনেটিং কারেন্ট। আর জি মানে হলো গুডস, মানে মালগাড়ি টানার জন্য এটা তৈরি।
আচ্ছা।
আর ওই যে সংখ্যাটা নাইন, ওটা ওর সিরিজ বা মডেল নম্বর বোঝায়। তার মানে নামটা শুনলেই লোকোটার বেসিক কাজ আর টেকনোলজি সম্বন্ধে একটা আইডিয়া হয়ে যায়।
বাহ, বেশ সিস্টেম্যাটিক তো।
হ্যাঁ, এই নামকরণের আসল উদ্দেশ্যই হল লোকোমোটিভের প্রধান বৈশিষ্ট্যগুলো এক ঝলকে বুঝিয়ে দেওয়া।
তাহলে এই নামকরণের মূল ভিত্তিটাই হলো ওর নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য, তাই তো?
একদম ঠিক তাই। এখন ধরুন একটা AC locomotive চলছে, তো এর শক্তির উৎসটা কি, আর সেটা চাকা পর্যন্ত পৌঁছায় কিভাবে? মানে ওই মাথার উপরের তার থেকে পাওয়ারটা নিয়ে চাকাটা ঘোরে কি করে?
এটা তো নিশ্চয়ই বেশ জটিল একটা সিস্টেম হবে। তবে মানে সহজ করে বললে কেমন হয়? আমার মনে হচ্ছে অনেকটা বাড়ির ইলেকট্রিক লাইনের মতো, মিটার থেকে পাওয়ার এসে তারপর বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ, ঠিক ধরেছেন। একটা সিম্পল ছবি যদি ভাবি, প্রথমে লোকোর ছাদে যে প্যান্টোগ্রাফ থাকে, ওটা ওভারহেড লাইন থেকে হাই ভোল্টেজের এসি কারেন্ট নেয়।
হুম।
এরপর ওই পাওয়ারটা আসে লোকোর ভেতরে থাকা ট্রান্সফরমারে। ট্রান্সফরমার কি করে? ভোল্টেজটাকে কমিয়ে কাজের উপযোগী করে তোলে।
আচ্ছা।
তারপর রেকটিফায়ার ওই এসি পাওয়ারকে ডিসিতে কনভার্ট করে, কারণ বেশিরভাগ ট্র্যাকশন মোটর, মানে যেগুলো খুব পাওয়ারফুল, সেগুলো ডিসিতেই ভালো চলে।
ও আচ্ছা আচ্ছা।
এই ডিসি পাওয়ারটাই ট্র্যাকশন মোটরকে চালায়, আর মোটর চাকা ঘোরায়। সুতরাং পাওয়ার সার্কিটের প্রত্যেকটা পার্টই কিন্তু লোকোমোটিভ চলার জন্য খুব জরুরি।
বোঝা গেল। মানে প্যান্টোগ্রাফ, ট্রান্সফরমার, রেকটিফায়ার আর ট্র্যাকশন মোটর, এই হলো মেন পাওয়ার সার্কিট। কিন্তু লোকোমোটিভ তো শুধু চলে না, আরও অনেক কিছু চলে, যেমন ধরুন লাইট, ফ্যান।
ঠিক ঠিক। মূল পাওয়ার সার্কিটের সাথে কিছু অক্সিলিয়ারি বা সহায়ক জিনিসও থাকে। মানে লোকোমোটিভ আর তার ভেতরের যন্ত্রপাতি ঠান্ডা রাখার জন্য কুলিং ফ্যান লাগে।
হ্যাঁ।
ড্রাইভারের কেবিনে বাইরে আলো লাগে, ব্রেকের জন্য হাওয়া তৈরি করতে এয়ার কম্প্রেসর লাগে, এরকম আরও কিছু। এই অক্সিলারি সার্কিটগুলো পুরো সিস্টেমটাকে ঠিকঠাক চলতে সাহায্য করে। এদের শুধু নাম আর কাজটা মনে রাখলেই হবে।
আচ্ছা, তাহলে পাওয়ার সার্কিটের মূল কাজটা কি হলো? এটাই তো আসল প্রশ্ন, তাই না?
একদম। পাওয়ারটাকে ওভারহেড লাইন থেকে নিয়ে মোটরের মাধ্যমে চাকায় পৌঁছে দেওয়া। এখন আসি লোকোমোটিভের নিচের দিকে। ওই যে চাকার পুরো সেটআপটা, ওটাকে তো বগি বলে।
হ্যাঁ, বগি। ওটার কাজ কি আসলে?
দেখুন, বগি হল লোকোমোটিভের ফাউন্ডেশন বা ভিত্তি। এর প্রধান কাজ হল লোকোমোটিভের বিশাল ওজনটা নেওয়া, লাইনের সাথে ঠিকঠাক কন্ট্যাক্ট রাখা, আর বিশেষ করে যখন ট্রেনটা বাঁক নেয় তখন স্মুথলি ঘুরতে সাহায্য করা।
আচ্ছা।
এই বগিগুলোকেও আবার ভাগ করা হয়। কিসের ভিত্তিতে? চাকার অ্যারেঞ্জমেন্ট বা সজ্জার উপর ভিত্তি করে।
চাকার সজ্জা, মানে একটা বগিতে কটা চাকা বা কটা অ্যাক্সেল, তার উপর নির্ভর করে। অনেকটা যেমন আমরা দেখি না, ট্রাক বা বাসের ক্ষেত্রে লোড নেওয়ার ক্ষমতার ওপর চাকার সংখ্যা বা বিন্যাস আলাদা হয়।
ঠিক ঠিক, ওই রকমই। ধরুন কোনো বগিতে চারটে চাকা, মানে দুটো অ্যাক্সেল। কোনোটা আবার ছটা চাকা, মানে তিনটে অ্যাক্সেল। এই যে চাকার বিন্যাস, এটাই ঠিক করে দেয় লোকোমোটিভ কতটা ওজন নিতে পারবে, লাইনের ওপর চাপ কেমন পড়বে, বা ধরুন বাঁক নেওয়ার সময় কতটা স্টেবল থাকবে।
ও, তার মানে লোকো বগির এই চাকার সজ্জাটা এর পারফরমেন্সের জন্য খুব গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ। শুধু ইঞ্জিন নয়, এই স্ট্রাকচারাল দিকটাও কিন্তু লোকোমোটিভের কাজের জন্য খুব জরুরি।
আচ্ছা, এত যেসব জটিল যন্ত্রপাতি, এই এসি সিস্টেম, এগুলো ঠিকঠাক রাখাও তো নিশ্চয়ই খুব দরকারি, মানে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণের ব্যাপারটা।
অত্যন্ত জরুরি, খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা যেমন নিজেদের গাড়ি বা বাইকের নিয়মিত সার্ভিসিং করাই, কেন?
যাতে সেটা ঠিকঠাক চলে, রাস্তায় খারাপ না হয়ে যায় বা কোনো বিপদ না ঘটে।
হ্যাঁ, তা তো বটে।
ঠিক তেমনই লোকোমোটিভের এসি সিস্টেমগুলোরও নিয়মিত রক্ষণাবেক্ষণ দরকার। এটা লোকোমোটিভের রিলায়াবিলিটি মানে নির্ভরযোগ্যতা, সেফটি বা সুরক্ষা আর এফিসিয়েন্সি মানে কার্যক্ষমতা, এই সব বজায় রাখার জন্য অপরিহার্য।
কি ধরনের কাজ করা হয় মেনটেনেন্সে? খুব কি কঠিন কিছু?
সাধারণ রক্ষণাবেক্ষণের মধ্যে অনেক কিছুই পড়ে। যেমন ধরুন ইলেকট্রিক্যাল পার্টসগুলো পরিষ্কার রাখা, সব কানেকশন টাইট আছে কিনা দেখা, বিভিন্ন যন্ত্রাংশের হেলথ চেক করা, দরকার মতো লুব্রিকেশন করা, এই সব। মানে ডিটেল পদ্ধতির চেয়েও এটা বোঝা জরুরি যে নিয়মিত মেনটেনেন্স ছাড়া এই বিশাল যন্ত্রগুলো সচল আর নিরাপদ রাখা সম্ভবই নয়।
তাহলে তো বলতেই হয়, এসি লোকোমোটিভ সিস্টেমের রক্ষণাবেক্ষণ ভীষণ জরুরি, তাই না?
একদম অপরিহার্য।
এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, এ যেমন ধরুন ডাব্লিউএজি নাইনের নাম বা পাওয়ার সার্কিটের কথা, এগুলো তো আমরা যখন কোনো লোকোমোটিভ চলতে দেখি তখন এগুলোই কাজ করে চলেছে।
ঠিক তাই। ওই যে ডাব্লিউএজি নাইন, যখন ওটা ওভারহেড লাইন থেকে প্যান্টোগ্রাফ দিয়ে পাওয়ার নিচ্ছে আর ও শক্তিশালী ট্র্যাকশন মোটরগুলো চাকাকে ঘোরাচ্ছে, তখন কিন্তু আসলে এই পুরো পাওয়ার সার্কিটটাই কাজ করছে, যা নিয়ে আমরা কথা বললাম।
আচ্ছা, এই পুরো পাওয়ার ফ্লোটা মনে রাখার কি কোনো সহজ ট্রিক আছে, মানে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য?
হ্যাঁ, একটা ছোট্ট লাইন মনে রাখতে পারেন। ধরুন, লাইন থেকে শক্তি আসে, যন্ত্র ঘুরে চাকা হাসে।
বাহ, লাইন থেকে শক্তি আসে, যন্ত্র ঘুরে চাকা হাসে। বেশ মজার তো। এটা পাওয়ারের ফ্লোটা মনে রাখতে সাহায্য করবে।
হ্যাঁ, কিছুটা সাহায্য করতে পারে।
দারুণ। তাহলে যদি একটু রিক্যাপ করি, আজকের আলোচনা থেকে আমরা জানলাম ইলেকট্রিক লোকোমোটিভের বিভিন্ন টাইপ আর তাদের নামকরণের পদ্ধতি।
হুম।
একটা এসি লোকোমোটিভের পাওয়ার সার্কিটের মেন পার্টস আর তাদের কাজ, সাথে অক্সিলিয়ারি সরঞ্জামগুলোর কথাও জানলাম।
ঠিক।
চাকার অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী বগির কনসেপ্টটা বুঝলাম, আর অবশ্যই নিয়মিত মেনটেন্যান্সের গুরুত্বটাও আলোচনা করলাম।
একদম ঠিক। আর একটা কথা মনে রাখা দরকার, এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার জন্য নয়। Electric Traction কিন্তু আমাদের দেশের পরিবহন ব্যবস্থার ভবিষ্যৎ।
ঠিক।
আমরা ক্রমশ high speed train, energy saving technology, পরিবেশ বান্ধব পরিবহনের দিকে এগোচ্ছি।
আর এই পরিবর্তনে, মানে এই ডেভেলপমেন্টে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের ভূমিকা তো বিশাল। আজকের শেখা বিষয়গুলোই হয়তো ভবিষ্যতে আরও ভালো, আরও এফিশিয়েন্ট লোকোমোটিভ বা অন্য কোনো ইলেকট্রিক ট্রান্সপোর্ট সিস্টেম তৈরিতে কাজে লাগবে।
অবশ্যই।
তাই জানার আগ্রহটা সবসময় জাগিয়ে রাখা দরকার। আর ভাবনার বিষয় এটাই, আজকের এই জ্ঞান আগামীর কোনো নতুন প্রযুক্তির দরজা খুলে দিতে পারে, তাই না?
হুম, তাই, এটাই আসল প্রশ্ন।